নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকছেন, সুস্থ আছেন, সুস্থ থাকুন, ভালো কামনা থাকি। আমি Tamal Maiti, green paradise nursery. আর green paradise nursery এটা বারাসাত, উত্তর 24 পরগনা। আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে আমি একটা জিনিস পাঠ দেখাবো যে কিছু গাছে কীভাবে পিঞ্চিং বা মালচিং করলে, পিঞ্চিং করলে, মালচিং সরি ভুল বলেছি, পিঞ্চিং করলে আপনার গাছটা সুন্দর হবে, ফুল হবে, ঝাঁকড়া হবে। তার মধ্যে আজকে পিটুনিয়া নিয়ে দেখাবো, পিটুনিয়া, এই পিটুনিয়া দেখাবো। এইটুকুনি দেখাই তাহলে বুঝতে পারবেন, ছোট্ট করে ভিডিও করে দিই। আর তার আগে একটা কথা বলি বন্ধুরা, আমাকে যা ভালোবাসা দিয়েছেন আপনারা বিভিন্ন জায়গা থেকে, সত্যি কথাই ফোন করে খবর নিয়ে, সেই ভালোবাসার মূল্য আমি সত্যি কথা আমি কথাটা দিতে পারবো জানি না। তা আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, তাহলে কি হবে আপনাদের ওই এলাকার আমি আরো কিছু ফোন নাম্বার আমাদের মনে করুন বিভিন্ন জায়গা থেকে দেখছেন, মনে করুন আপনি কলকাতা থেকে দেখছেন, তা কলকাতার একটা বেহালা মনে করুন, বা যে কোনো বেহালা বলুন, বা এই এলাকা বেহালার কথাই বলি, এলাকা সবাই সবাইকে চেনেন না, তাহলে ওখানে বেহালা থেকে আমার পাঁচজন আমাকে ফোন করলেন, তাহলে আমি কি করবো, ওই পাঁচজনের ফোন নাম্বার আমরা পাঁচজনের কাছে দিয়ে দিলাম। তাহলে নিজেদের মধ্যে একটা মত বিনিময় করবেন, এর ওর বাগানে ছাদে যাবেন বা বাগানে গেলেন দেখলেন, তাহলে আপনি যেটা ভালো করলেন তাকে বললেন, সে যেটা ভালো করে সেটা জেনে নিলেন, তার নিজেদের মধ্যে এইটা করলে আরো খুব ভালো হবে। আর একটা গাছ করতে গেলে ছুটতে হবে, দেখতে হবে। কোনো সময় আমি গেলাম আপনাদের ওখানে এই পাঁচজনের মধ্যে বা ছজনের মধ্যে দশজনের মধ্যে, আমি গিয়ে আপনাদের দেখে একটু কিছু বলে আসতে পারলাম, দেখিয়ে দিয়ে আসতে পারলাম, তাহলে কি হবে, আপনারা যে এটা এই দায়বদ্ধতা এখন এসছে কেন আমার, আপনারা যে ভালোবাসা দিয়েছেন এই তখন এখন আমার মনে হচ্ছে এই দায়বদ্ধতা আমার আছে যে আপনাদের যখন ফোনে উত্তর দিচ্ছি, আপনাদের কাছে গিয়েও একবার যদি এটা ভিজিট করতে পারি বা দেখা করতে পারি, তাহলে আপনারা আরো ভালো কিছু করতে পারবেন। মানে এরকম আর কি, যে সম্মানটা দিয়েছেন আমি জানি না কতটা আমি করতে পারি, ভালো করতে পারি, সত্যি কথা অতটা আমি অত এ নয়, বিজ্ঞ নই, তবুও যতটা পারি যদি আপনাদের একটু উপকার করতে পারি, তাহলে কিন্তু আপনাদের সেটা যদি কাজে লাগে সেটা আমার সার্থকতা, সেটাই আমার জীবনে অনেক কিছু পাওনা। তা এটা তো একদিনে হবে না, আস্তে আস্তে হবে। তাহলে আপনারা, আমরা এগুলো নোট করে রাখবো, তাহলে আপনাদের কি হবে, এটা আমার দায়বদ্ধতাও বেড়ে যাবে, সবার নাম্বারগুলো নোট করে রেখে সেই এলাকা জানিয়ে দেওয়াটাও। তাহলে কি হবে, আপনাদের সঙ্গে আমার একটা সাক্ষাৎকার বছর একবার হোক দুবার হোক, তাহলে সাক্ষাৎকার হবে, আমি আপনাদের কাছে চলে যাব, কথা দিলাম। তাহলে কি হবে, আপনারা এই কাজগুলো সুন্দর করে করতে পারবেন। আজকে এবার মূল জায়গায় ফিরে আসি।
অনেকে এই যে পিটুনিয়া, পিটুনিয়া আপনি ঝাগড়া করবেন কি, পিটুনিয়া গাছ বসালেই ছোট গাছই আপনার ফুল চলে আসে ছোট হতে হতে। তাহলে আপনি ঝাগড়া করবেন কি করে? এই যে ফ্ল্যাটটা আমি বসিয়েছি, এই টবে আপনাদের যেরকম খাওয়া দিচ্ছেন খাওয়া দিয়ে যাবেন, বলে রেখেছি, বেশি কথা বলবো না। আমরা এই ফুলগুলোকে এরকম কেটে দেবেন, এরকম করে এই কুড়ি আসবে এরকম কেটে দেবেন, এরকম কেটে দেবেন, এরকম ডগা কেটে দেবেন, এরকম কেটে দেবেন, এরকম মাথাগুলো কেটে দেবেন, তাহলে আরো ডাল বেরোবে, আরো ঝাগড়া হয়ে যাবে, এটা ছড়িয়ে যাবে, এরকম এর ছড়িয়ে যাবে, এরকম করে কেটে দেবেন। কুড়ি এসেছে, এটা কুড়ি এসে গেছে, এই যে। তাহলে কি হবে? এবং যখন ঝাগড়া করবেন তখন নাইট্রোজেন যুক্ত খাবার একটু বেশি দেবেন। এবারে আপনি প্রয়োজনীয় নাইট্রোজেন খাবার কি হবে, খোলের জল বেশি দেবেন, সপ্তাহে দুদিন দিন, তাহলে কি হবে আপনার এই গাছটা কিন্তু বেড়ে যাবে। ঠিক এরকম করে কেটে দেবেন। আরো কাছ থেকে এসো দেখাই। দেখুন এই কেটে দিয়েছিলাম কিছু, আবার হয়ে গেছে, এটা কিন্তু এরকম করে কেটে দেবেন, এই ডালটা হয়ে গেছে, আবার ডাল বেরোবে। আপনারা যা দেখেন এরকম করে হাতে তুলে কেউ দেখেছি কিনা জানি না, আমরা যখন মেলার মাঠে দেখেন, মানে পশু প্রদেশ দেখেন যে এত ঝাগড়া হলো কি করে, গাছ নিচু হয়ে আছে, ঝাগড়া হচ্ছে, সুন্দর হচ্ছে, তাহলে কেন হচ্ছে? এইগুলোর থেকে হয়, এরকম করে করা হয়। আপনাদের হাতা কর্মে দেখালাম, একবার করে দেখুন, প্রথমবারে করছেন তো অনেকেই, ঠিক আছে আমরা করুন, আমি তো দেখিয়ে দিচ্ছি, কিন্তু ভয় করবেন না। তাহলে এরকম করে আমরা এই ফুলগুলোকে কেটে দেবো, এর পাশ থেকে ডাল বেরোবে, এই ডাল বেরোবে, এখান থেকে ডাল বেরোবে, এই ডাল বেরোতে এমনি ডাল বেরোবে না, এই ফুলটা হয়ে যাওয়ার পর ডাল বেরোবে, সেটা কিন্তু ভালো হবে না। কিন্তু তার আগে যদি কেটে দেন, এর ফুল না নেন, তাহলে কিন্তু এত সুন্দর একসঙ্গে ফুল হবে টব ভর্তি হয়ে, তখন আপনি এটা ভাববেন যে এটা আমার কাছেই হয়েছে। ঠিক এইভাবে আপনাদের এই করতে হবে। এটা আমি কালকে সব ফ্রেশ করবো, আপনাদের কাটিনি, আমরা দেখাবো বলে কাটিনি। হ্যাঁ, এরকম করে কেটে দেবেন। এটা বড় কাঁচি নেবেন, অনেক আমরা নখ দিয়েও কাটি, এত ভিড় হয় মানে সম্ভব হয় না সময়, হাতের নখ দিয়েও কেটে ফেলি, কোনো ব্যাপার না। এরকম করে কেটে দেবেন, এগুলো সব কুড়ি এসে গেছে, এই কুড়ি এসে দেখতে পাবেন আপনারা। তাহলে কি হবে, আপনার এইটা কিন্তু খুব ঝাগড়া হয়ে যাবে।
তাহলে এরকম করে কেটে দেবেন, দেখবেন আস্তে আস্তে এইটা কিন্তু একদম ভরাট হয়ে একটা সুন্দর শেপ নেবে। আরো আছে, এই যে ফুলগুলো আসছে, এগুলো ফুল কেটে দেবেন। এগুলো এই পিটুনিয়া সাদা ফুল অসাধারণ হয়, সবচেয়ে বেশি ফুল হয়, এরকম করে কেটে দেবেন, ঠিক আছে। এ দেখুন এটা কত কুড়ি এসে গেছে। আপনি ফুলটা ফুটে গেলে কিন্তু এই গাছের গ্রোথ থেমে যায়। আমি একটা কথা বলি, এবার আপনি বলতে পারেন ফুল দাদা আমরা না করে তো হয়, ফুল কাটছেন কেন? মা তার যদি বাচ্চা বেশি দেয় তাহলে কিন্তু মা রুগ্ন হয়ে যায়। এই ফুল যখনই দেবে গাছে কিন্তু ওর থেকে রস খায়, ও তখন আর বেশি কিছু দিতে চাইবে না। যখন আপনি ফুল কেটে দেবেন তখন ও আরো গ্রোথ করার চেষ্টা করবে। এই জন্য ফুল কেটে দেওয়া। ফুল হচ্ছে গাছের সবকিছু, সে ফুল ফুটিয়ে প্রকৃতির কাছে দেখাবে, প্রকৃতি তার প্রজাপতি বা পতঙ্গ এসে সেখানে বসবে পরাগরেণু করার জন্যে। ফুলের তার সিস্টেম হচ্ছে ধর্ম, তার ফুল ফুটিয়ে পতঙ্গকে ডেকে আনার, পরাগরেণু করার জন্য প্রকৃতির একটা সিস্টেম। এই ফুল ফোটে কেন, এত সুন্দর হয়ে ফুল ফোটে কেন? সে দেখাবার জন্য ফোটে, সে দেখিয়ে আরো আহ্বান করে, আপনারা পতঙ্গকে আহ্বান করে যে পরাগরেণু করার জন্য, আমার বংশ বিস্তার করার জন্য এত সুন্দর ফুল। সেইটা যদি আমি তাকে দমিয়ে দিই একটুখানি, সে আরো বেশি করে ফুল দেওয়ার চেষ্টা করবে বা ডালপালা ছাড়ার চেষ্টা করবে। এই হচ্ছে তার সিস্টেম, প্রকৃতি নিয়মে তা চলে, আমরা কিছু নয়। সব মানুষের মধ্যে, মানুষ জীবের মধ্যে সবকিছু আছে, সেই প্রকৃতির সিস্টেমে এটা কিন্তু হয়। আর শীতের ফুল মানেই একটা প্রকৃতির চোখে আর চোখ ধাঁধানো ব্যাপার। যাই ফুল পশু, শীতকালে ফুল মানেই সুন্দর হয়। তাহলে আপনারা কিন্তু এই পিটুনিয়া আমরা দেখালাম, পরবর্তীকালে আরো কিছু কিছু ফুল আছে, প্রত্যেকটা ফুলে কীভাবে পিঞ্চিং হয়, কীভাবে করতে হয় আপনাকে দেখিয়ে দেবো, ছোট ছোট ভিডিও করে দেখিয়ে দেবো। কেন একটা ভিডিওর মধ্যে দেখালে আমরা অনেক সময় গতবারে করেছিলাম, এটা অনেকে বুঝতে পারেননি বা দেখেননি বা এরকম ঘটনা ঘটেছে। এইবারে আপনি আলাদা করে প্রত্যেকটা ভিডিও ছোট ছোট করেই আপনাদের দেখিয়ে দেবো, যাতে আপনারা এটা বুঝতে পারেন, করতে পারেন। হাতে ধরে দেখিয়ে দিলাম, তাহলে কি হবে, আপনারা এইটা নিয়ে একটু চিন্তা করবেন। প্রত্যেকটা ফুলেই কি পিঞ্চিং হয়, কোন ফলে পিঞ্চিং হয় না সেটাও বলে দেবো, দেখিয়ে দেবো। তাহলে পরপর পার্ট বাই পার্টে দেখিয়ে দেবো। তাহলে যেটা পিঞ্চিং হয় না সেটা পিঞ্চিং করবেন না, যেটা পিঞ্চিং হয় সেটা পিঞ্চিং করবেন, তাহলে কিন্তু সুন্দর হবে ব্যাপারটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Tamal Maiti, green paradise nursery থেকেই বলছি, বারাসাত উত্তর 24 পরগনা। আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R।
ফোন নাম্বার দিয়ে রাখলাম, সন্ধ্যে 7টা থেকে 10টা ফোন করবেন প্রয়োজন হলে। এটা আপনারা জানেন, একবারই ফোন করবেন, আমি আপনাদের প্রত্যেকে রিটার্ন করে দিই। জানেন আপনারা যারা যারা নতুন পুরনো তারা জানেন, যারা নতুন দেখছেন তারা জেনে যান যে আমি একবারই ফোন করবেন, ব্যস্ত থাকি বা ভিড় থাকি, ফোন না ধরি, আপনাদের প্রত্যেকে 10টার মধ্যেই রিটার্ন করে দেবো। হয়তো 10:30 হলে হতে পারে, ব্যস্ত থাকি, তাহলে কিন্তু আপনাদের করে দেবো। এটা আমি কথা দিয়েছি, কথা রাখি, কথা রাখার চেষ্টা করছি। সঙ্গে আছি যখন সঙ্গে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তখন আমার থেকে আজকে মতো এই পর্যন্ত। নমস্কার।